আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। দেখুন আমরা কোথায় চলে আসছি আজকে। তো আমাদের বাড়ির পাশে এখানে একটা জায়গা, জায়গা কি বাড়ির পাশে আর কি, আমার বাপের বাড়ির এলাকার এখানে পাশে এখানে যেখানে আমার শৈশব কেটেছে সব কিছু এখানে ছোটোবেলা থেকে, ছোটোবেলা কত জড়ানো স্মৃতি আছে এখানে। কিন্তু দেখেন একে একে সব ধ্বংসের মুখে চলে গেছে। এখানে দেখেন সব ভেঙে চুরমার হয়ে গেছে। তো ছোটোবেলা অনেক এসেছি এখানে, অনেক ঘোরাঘুরি করছি। ছোটোবেলা কি বড় হয়ে এসেছি, এই তো কিছুদিন আগেও ঘুরে গেলাম এখান থেকে। কত সুন্দর এখানে মাটির ঘর ছিল, কি সুন্দর গুছানো ছিল সব কিছু, পরিপাটি একদম সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল। গ্রামের একারে ছমছম একটা অবস্থা ছিল। কিন্তু আজকে দেখেন সব ভেঙে চুরমার হয়ে গেছে, সব কিছুই যেন এলোমেলো হয়ে গেল, এলোমেলো হয়ে গেছে, হাহাকার করছে কেন এইখানে মরুভূমির মতো হয়ে আছে। তো এখানে আসলে এই দেশের উন্নতি করার জন্য কিন্তু মানুষ অনেক কিছুই করে, উন্নতি করার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়, সেটাই হয়েছে এখানে। তো অনেক লোকজনের সমাগম ছিল এখানে, এলাকার আমাদেরই এলাকা এখানে। তো এখানে অনেক মানুষ ছিল যারা কোম্পানির কাছে জমি বিক্রি করে দিয়েছে, বিক্রি করে অন্যথায় এই চলে গেছে। তো এখানে পড়ে আছে শুধু স্মৃতি আর স্মৃতি, কত মানুষের এখানে স্মৃতি, কত কিছু জড়ায় আছে এখানে, জন্ম মৃত্যু সব কিছু এখানে লুকায় আছে, কিন্তু আর সব ধূলিসাৎ হয়ে গেছে এখানে। দেখেন এখানে একটা চুলাও দেখা যাচ্ছে। তো এখানে দেখেন ভাঙা ঘর, ভাঙা বাড়ি, কোনো যে ভাঙা বাড়ি ভাঙা চুলা ওই রকম আর কি। তো আমরা এখানে ঘুরতে গেছিলাম, তো আমার হাজব্যান্ডকে নিয়ে গেছিলাম আর আমার ছেলেকে নিয়ে গেছিলাম এখানে দেখতে আর কি। দেখে আমার মনটাই খুব খারাপ হয়ে গেল, ভেঙে গেল সব, যে মনের ভিতরটা যেমন গুমড়ে উঠতেছে যে আসলে কত স্মৃতি ভরা ছিল। এই তো এখন দেখতেছি যে ভাঙা বাড়ি, কিছুদিন পরে এইটাও দেখতে পারবো না, সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। তো আসলে মানুষের জীবনটা এরকম ভাঙা গড়ার মতো জীবন, মানুষের জীবনও কিন্তু এরকম ভাঙা আর গড়া। তো এখানে যেরকম দেখতে পাচ্ছি, কিছুদিন আগে যে একটা পরিপাটি সব কিছু ছিল, এখন সব কিন্তু এলোমেলো হয়ে গেছে। এরকম মানুষের জীবনটাও কিন্তু এরকম। ধন্যবাদ।